আজকে গুলশান এবং বনানী থানার যে কর্মী সম্মেলন এখনো শেষ হয়নি, আমাদের দ্বিতীয় পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমরা চেষ্টা করেছি ভালো একটা অনুষ্ঠান করার জন্যে। আমার মনে হয় ভালো একটা অনুষ্ঠান আমরা করেছি। আগামীতে এই গুলশান এবং বনানী, যেখানে আমাদের ম্যাডামের অফিস, ম্যাডামের বাসা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসাও এখানেই হবে, সেজন্য আমরা সমস্ত দিক বিবেচনা করে আমরা এই জায়গার কমিটিটা দিচ্ছি, যেখানে অভিজ্ঞ এবং সাহসী যোদ্ধা যারা, তাদেরকে দিয়ে এই কমিটিটা গঠন করব, যারা ভবিষ্যতে গুলশান বনানীর সমস্ত সংগঠনের সাথে মিলেমিশে কাজ করবে এবং গুলশান এবং ম্যাডামের বাড়িঘর কোনো দুর্যোগ হলে যেন পাহারা দিতে পারে, সেই সমস্ত ছেলেদেরকে এবং সেই সমস্ত মেয়েদেরকে দিয়েই আমাদের এই গুলশান বনানী কমিটিটা করব। আমরা আমরা সে লক্ষ্যে কাজ করছি। আজকে তার কিছু প্রতিফলন হলো, কর্মী সম্মেলন করে ফেললাম। কিছুদিনের মধ্যে আমরা এই কমিটিটা ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা জাসাস হচ্ছে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, যেখানে সামাজিকভাবে যারা প্রতিষ্ঠিত তারা, যারা সাংস্কৃতিক বিষয়ে পারদর্শী তারা, সমস্ত মানুষের সংস্পর্শে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, একটা নর্মাল মানুষের চেয়ে, একটা ছাত্রর চেয়ে, একটা যুবকের চেয়ে একটি সামাজিক মানুষ, একটি সাংস্কৃতিক মানুষ মানুষের সাথে যেভাবে সম্পর্ক গড়ে তুলতে পারে এবং যেভাবে তাদেরকে মানুষ স্মরণ করে, মনে রাখে, সেটা কিন্তু জাসাস পারে। আমরা ভবিষ্যতে আরও সুন্দর যেভাবে কাজ করেছি তার চেয়ে আরও সুন্দর কাজ করব। আগামী নির্বাচনে আপনারা দেখবেন প্রতিটা অঞ্চলে, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় আমাদের জাসাসের গান এবং সাংস্কৃতিক কর্মী এবং সামাজিক কর্মীরা সমস্ত জায়গায় আমাদের নির্বাচন নিয়ে কাজ করবে এবং দলকে এই সমস্ত মানুষের সংস্পর্শে নিয়ে এসেই দলকে একটি আমাদের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার, জনগণের ভোটের নির্বাচিত সরকার যখন এই দেশে প্রতিষ্ঠিত হবে তখন তার দায়বদ্ধ থাকে জনগণের উপর। ইতিপূর্বে দেখেছেন যে সমস্ত নির্বাচন হয়েছে, আমার দেখা যাদের বয়স তিরিশ, বত্রিশ, তেত্রিশ, তারা কিন্তু আজ পর্যন্ত একটা ভোট দিতে পারে নাই। মানুষ অধীর আগ্রহে বসে আছে, সুন্দর পরিবেশে সুস্থতার মাঝে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা ভোট দিতে যাবে এবং যারা এই নির্বাচনের আয়োজক এবং সুস্থ ধারার আয়োজক যারা গণতন্ত্রের চর্চা করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করছে, তাদেরকেই ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
আমি আরেকটু বিষয় যাব। আমরা আওয়ামী লীগ সরকারের অধীনে যেরকম নির্বাচন দেখেছি যে বিএনপি অংশগ্রহণ করেনি বা অন্যান্য অনেক দল অংশগ্রহণ করেনি, এবার নির্বাচনে আসলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, এই ক্ষেত্রে কি আসলে কোনো রকম ভোটাররা ভোট দিতে সমস্যা হবে কি?
আসলে ভোটাররাই নিজেরাই চাচ্ছে যে আওয়ামী লীগ যেন আর এই দেশে কোনো নির্বাচনে না আসে, কারণ তারা যারা আমাদের এই দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, মানুষের উপর জুলুম অত্যাচার করেছে এবং ছাত্র হত্যা করেছে, এদেশের ব্যাংকগুলোকে লুট করে বিদেশের বাড়িতে বাড়ি গাড়ি সব কিছু করেছে, এই দেশকে অর্থনৈতিকভাবে শূন্য করেছে, সংস্কৃতিকে শূন্য করেছে, সাংবাদিকদের মুখ বন্ধ করে দিয়েছে। এই জন্যে এই আওয়ামী লীগ সরকার এদেশে নির্বাচন করুক এটা জনগণই চায় না। আর আমাদের সাথে গণতন্ত্র যারা প্রতিষ্ঠাতা, গণতান্ত্রিকভাবে যারা এই দেশের গণতন্ত্র চর্চা করে, তারা কিন্তু আমাদের সাথে নির্বাচন করবে ইনশাল্লাহ। এবং সবার স্বতঃস্ফূর্ততার মাঝেই একটি গণতান্ত্রিক এবং প্রশ্ন মানুষ যেন খারাপভাবে না নেয় এবং সবার ভোটে নির্বাচিত একটি সরকার আসবে, সেই সরকার এই দেশের সমস্ত চাহিদা মিট আপ করবে ইনশাল্লাহ।
সবশেষে জনগণের উদ্দেশ্যে কি বার্তা থাকবে জাসাসের?
জনগণের কাছে বার্তা একটাই, জনগণ আপনাদেরকে এই ফ্যাসিস্ট সরকার সতেরো বৎসর যেভাবে কষ্ট দিয়েছে, অর্থনৈতিকভাবে কষ্ট দিয়েছে, ভোটের অধিকার থেকে আপনাকে আপনাকে সরিয়ে দিয়েছে, আপনাদের উপর জুলুম অত্যাচার করেছে, আপনাদের উপর হামলা মামলা করেছে, আপনাদের সন্তানদেরকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে, আপনাদের হাতে বিভিন্ন মাদক উঠিয়ে দিয়েছে, এই সরকার আমরা যদি এদেশে গণতান্ত্রিক পর্যায়ে অধ্যায় নির্বাচিত হই, আমরা সুন্দর একটি দেশ গড়ব, আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর দেশ গড়ব। সে লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশটি দফা দিয়েছে। একত্রিশটি দফা সরকারের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে কাজ করবে। এটাই হচ্ছে জনগণের কাছে আমার আজকের বার্তা।
এটাই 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 ধন্যবাদ।